এই যে চলে আসছে, দেখো আমার ছেলে চলে আসছে। এই দেখো আমাদেরও দিয়ে দিয়েছে রেশম থেকে জগন্নাথের মহাপ্রসাদ। তো গুড্ডুই নিয়ে এলো, এই রেশম কার্ডটা লাগলো, আর এই যে নিয়ে চলে এসেছে। ওর এই বন্ধুগুলো শুধু গেছিলো, এই যে রেশম কার্ডটা নিয়ে যেতে হয়েছিল, আর এই যে এই প্রসাদটা দিয়েছে। তো চলো এখন এটা খুলে দেখবো এই মহাপ্রসাদে কি আছে। তো এখানে এই যে একদম একটা বক্সের মাধ্যমে দিয়েছে, এখানে লেখা আছে জগন্নাথ ধাম মহাপ্রসাদ। তো চলো এটা এখন আনবক্সিং করব। আমাদের দিদিমণি কি দিয়েছে একবার দেখি প্রসাদে।
চিরকুট মারা আছে মনে হয়।
না না, এই যে এটাই হচ্ছে আমাদের রেশম থেকে আজকে দেওয়া হলো। ফেসবুকে দেখছিলাম সবাই পোস্ট করছিল, তো আমরাও আজকে ফাইনালি হাতে পেয়ে গেলাম। তো এই যে প্রথমেই আছে একটা এরকম জগন্নাথের ছবি, এই যে দীঘার এই ছবি, এই মন্দিরটা, আর এখানে জগন্নাথের ছবিটা রয়েছে। ভালোই হলো, রথের আগে জগন্নাথের প্রসাদ পেয়ে গেলাম। তো দেখি এখন প্রসাদে কি আছে দেখা যাক। এই যে এরকম একটা কাগজ দিয়েছে, কাগজের প্যাকেট। তো এই প্যাকেটের মধ্যে আছে প্রসাদটা। এই যে এই গজাটা দিয়েছে, আর এই একটা প্যাড়া দিয়েছে। তো ফাইনালি আমরাও পেয়ে গেলাম প্রসাদটা। তো সকলে বলো জয় জগন্নাথ। তো এখন এটা সকলে মিলে ভাগ করে খাবো। তোমরাও কে কে পেয়েছো কমেন্টে জানিও, যারা যারা পেয়েছো এরকম প্রসাদ, মহাপ্রসাদ। তো আমরাও ফাইনালি পেয়ে গেছি। তো চলো বাই।